আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায়ের রুপসা তীরের উজান সুরে এর প্রথম পর্বে আজকে আমরা দেখব সাতচল্লিশ থেকে একান্ন পৃষ্ঠার আলোচনা। এখানে যদি কোনো কাজ থাকে সেগুলো সমাধান আমরা করে দিব এবং যদি কোনো ইম্পর্টেন্ট লাইন থাকে সেগুলো আমরা দাগিয়ে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। রুপসা তীরের উজান সুরে। খুলনা জনপদ একটি শিল্প সমৃদ্ধ জনপদ হিসেবেই পরিচিত। বাংলাদেশের প্রাচীন নদী বন্দরগুলোর মধ্যে খুলনা অন্যতম। শিল্প ও বাণিজ্য প্রধান হওয়ায় এই নগরীকে শিল্পনগরী বলা হয়। খুলনা, কুষ্টিয়া, বাগেরহাট, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, নড়াইল, সাতক্ষীরা এই দশটি জেলা নিয়ে খুলনা বিভাগ গঠিত। গাজীর পট, বাউল গান, গাজী কালু, চম্পাবতীর পালা এখানকার অন্যতম লোকসাংস্কৃতিক উপাদান। রাজশাহী থেকে খুলনা বিভাগে আসার পথে তারা ট্রেনে বাউল সাধক লালনের গান শুনতে পায়। মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। সমীরের দিদি এবং দাদাবাবু পঞ্চরত্নকে স্টেশন থেকে বাসায় নিয়ে এলো। বাসায় ঢুকে দেয়ালে ঝুলানো একটা ছবি দেখে পঞ্চরত্নের চোখ তাতে আটকে গেল। অবনী বলল, আরে এমন একটি ছবির আদলে আমাদের সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের প্রচ্ছদ করা হয়েছে। বাকিরা দেখে বলল, ঠিক তো। এবার সমীরের দিদি বললেন, এই ছবিটাকে কি বলে তোমরা কি তা জানো? আকাশ বলল, গাজীর পট। দিদি বললেন, ঠিক তাই, গাজীর পট আমাদের দেশের ঐতিহ্যবাহী লোকচিত্রকলার ধারা। অবনী জানতে চাইল, এই ছবিটা কোথা থেকে সংগ্রহ করেছেন? দিদি বললেন, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরের গ্রামে কয়েকটি পটুয়া পরিবার থাকে, তাদের কাছ থেকেই সংগ্রহ করেছি। তোমরা কি জানো পটুয়া কাদের বলে? যারা পট আঁকেন তাদের পটুয়া বলে। আকাশ বলল, শুনেছি এসব শিল্পী নাকি প্রকৃতির বিভিন্ন উপকরণ যেমন ফুল, লতা পাতা, মাটি, ছাই প্রভৃতি দিয়ে রং তৈরি করে ছবি আঁকেন। দিদি বললেন, তুমি ঠিক জেনেছ। তবে বর্তমান সময়ে এসে বাজার থেকে তৈরি রং কিনেও কোনো কোনো পটুয়া ছবি এঁকে থাকেন। ইরা বলল, আমরা সপ্তম শ্রেণীতে প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করার সময় নিজেদের মতো করে কিছুটা রং তৈরি করার চেষ্টা করেছিলাম। এবার যদি পটুয়া শিল্পীদের কাছ থেকে প্রাকৃতিক উপকরণে রং তৈরির পদ্ধতিটা শিখতে পারি তাহলে খুব ভালো হয়। আগুন বলল, আমাদের এলাকায় রং পাওয়া না গেলেও আমরা সহজেই নিজেদের মতো করে প্রাকৃতিক উপকরণে রং তৈরি করে ছবি আঁকতে পারবো।
দিদি বললেন, এই বিষয়ে তোমাদের আগ্রহ দেখে আমার খুব ভালো লাগছে। আমি আজকে শিল্পীর সাথে যোগাযোগ করে তোমাদের জন্য প্রাকৃতিক রং তৈরি এবং পটচিত্র আঁকার একটা বাস্তব অভিজ্ঞতার ব্যবস্থা করব। সবাই খুব খুশি হয়ে দিদিকে ধন্যবাদ জানালো। সেদিনের মতো তারা সবাই বসে খুলনা ঘোরার একটা পরিকল্পনা করে ফেলল। পঞ্চরত্নের পরিকল্পনার এক ফাঁকে দিদি তাদের জানালেন, আমি পটশিল্পী নারায়ণ পটুয়ার সাথে কথা বলেছি, আমরা আগামীকাল সকালে পটশিল্পীদের গ্রামে যাব। পরের দিন সকালে দিদির সাথে পঞ্চরত্ন পটশিল্পীদের গ্রামে পৌঁছালো। সেখানে গিয়ে তারা দেখা করলো গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ শিল্পী কানাইলাল চিত্রকরের সাথে, শিল্পীকে সহযোগিতা করার জন্য। সেখানে উপস্থিত ছিলেন শিল্পীর নাতি তরুণ পটচিত্রশিল্পী নিমাইলাল চিত্রকর। তিনি বাংলাদেশের লোকচিত্রকলার এই ধারা সম্পর্কে অনেক তথ্য দিলেন। পঞ্চরত্ন সেসব তথ্যের ভিডিও মোবাইলে ধারণ করে রাখলো, সাথে সাথে বন্ধু খাতায় লিখে রাখল। পটচিত্র সম্পর্কে জানাতে গিয়ে তিনি বললেন, পটে আঁকা ছবিকে পটচিত্র বলে। পট মানে পট্ট বা একখণ্ড কাপড়ের টুকরো। সাধারণত একখণ্ড কাপড়ে পটচিত্র আঁকা হয়। বাংলার লোকচিত্রকলার অন্যতম নিদর্শন হলো এই পটচিত্র। যারা পট আঁকেন তাদের বলা হয় পটুয়া, আর যারা পট প্রদর্শন করেন তাদের বলা হয় পটকুশীলব বা গায়েন। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের পটুয়ারা প্রাচীনকাল থেকে পট আঁকার সাথে জড়িত। এই অঞ্চলের পটচিত্রের ইতিহাস প্রায় আড়াই হাজার বছরের প্রাচীন। পট প্রধানত দু প্রকার, দীর্ঘ জড়ানো পট বা স্ক্রোল পেন্টিং এবং ক্ষুদ্রাকার চৌকা পট। জড়ানো পট পনেরো থেকে তিরিশ ফুট লম্বা এবং দুই থেকে তিন ফুট চড়া হয়, আর চৌকা পট হয় ছোট আকারের। এখানে ছবিতে প্রথমটা হচ্ছে কি চৌকা পট, কালীঘাটের পট, পরেরটা হচ্ছে গাজীর পট, যেটা একটা জড়ানো পট। একসময় গ্রাম বাংলার মানুষের বিনোদনের একটি জনপ্রিয় মাধ্যম ছিল এটি। বাংলাদেশের রাজশাহী, খুলনা, যশোর, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, বৃহত্তর ঢাকাসহ বিভিন্ন অঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বীরভূম, কলকাতা সহ নানা অঞ্চলে পটচিত্রের ব্যাপক প্রচলন দেখা যায়। এসব অঞ্চলের গ্রামগঞ্জের মানুষের কাছে পটচিত্র ছিল বিনোদনের অন্যতম মাধ্যম। প্রথম দিকে পৌরাণিক ও ধর্মীয় হিতোপদেশমূলক বিষয় ছিল এসব পটের অন্যতম বিষয়বস্তু। পরবর্তীকালে সামাজিক, রাজনৈতিক ও জনসচেতনতামূলক বিষয়বস্তু পটচিত্রে আঁকা হয়। এসব পৌরাণিক ও ধর্মীয় বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল মনসাপট, রামায়ণপট, দুর্গাপট, কৃষ্ণপট, রাজা হরিশ্চন্দ্র, সাবিত্রী সত্যবান, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, আনন্দমঙ্গল ইত্যাদি। পশ্চিমবঙ্গের পটচিত্রের মধ্যে কালীঘাটের পট বিশেষভাবে উল্লেখযোগ্য। কালীঘাটের পট মূলত চৌকা পট, যা তুলনামূলক ছোট মাপের কাগজের উপর আঁকা। ঔপনিবেশিক সময়ের সামাজিক ও রাজনৈতিক বিষয়কে ব্যঙ্গ করে উপস্থাপন করার বিশেষ দিক কালীঘাটের পটে দেখতে পাওয়া যায়। তাছাড়া জনসচেতনতামূলক বিষয় যেমন পরিবেশ বিপর্যয়, বৃক্ষরোপণ, নারী ও শিশু অধিকার, যুদ্ধের খারাপ দিক সহ নানা রকম সমসাময়িক বিষয় নিয়েও পটচিত্র আঁকা হয়।
আশা হাতে তাজ মাথে সোনার খড়ম পায়, আল্লাহ আল্লাহ বলে গাজী ফকির হইয়া যায়। সুন্দরবন চাইয়া গাজী খুলিলেন কালাম, যত আছে বনের বাঘ জানায় ছালাম। একটা গাজীর পট। তো গাজীর মাহাত্ম্যের কথা তুলে ধরার জন্য এই স্তবক বয়ান করা হয়। গাজীর বর্ণনা করতে গিয়ে তার পোশাক, মাথায় তাজ, পায়ে সোনার খড়মের বর্ণনা করা হয়। সৃষ্টিকর্তার প্রতি গাজীর আনুগত্য ও ভালোবাসার কথাও বর্ণনা করা হয় এই অংশে। এভাবে নান্দনিকভাবে উপস্থাপনের মধ্য দিয়ে পরিবেশিত হয় এদেশের ঐতিহ্যবাহী লোকশিল্প গাজীর পটের। শত শত বছর ধরে সুন্দরবন অঞ্চলে গাজীর ক্ষমতার কথা মানুষের মুখে মুখে প্রচলিত। জঙ্গলে লোক নির্ভয়ে চলাফেরা করত গাজীর নাম স্মরণ করে, কারণ এই অঞ্চলে মানুষ বিশ্বাস করে গাজীর নামে বনের বাঘ নত হয়। বাঘ কুমিরের ভয় হতে গাজীর নামে মানুষ রক্ষা পেতেন। সুন্দরবন অঞ্চলে কাঠুরিয়া, বাওয়ালি এবং মোয়ালিদের পীর হলেন গাজী পীর। বাংলাদেশের লোকচিত্রকল্প লোকচিত্রকলার মধ্যে গাজীর পট অন্যতম। আগেরকার দিনে গ্রামেগঞ্জে বাড়ির উঠানে বিনোদনের জন্য গাজীর পট প্রদর্শন করা হতো। পট প্রদর্শনের সময় শিল্পীরা ঢোল, জুড়ি বাজিয়ে গান গেয়ে পট প্রদর্শন করত। প্রদর্শন শেষে দর্শকরা চালসহ বিভিন্ন সামগ্রী বা অর্থ শিল্পীদের উপহার হিসেবে দিতেন। শিল্পীরা পটে আঁকা ছবিকে একটা লাঠির সাহায্যে নির্দেশনা দিত, সাথে সাথে সুর, তাল ও কথার সমন্বয়ে গান রচনা করে তার বিষয়বস্তুকে প্রকাশ করত। গাজীর পটের বর্ণনাংশকে তিনটি বিষয়ের উপর উপস্থাপন বেশি লক্ষ্য করা যায়, যেমন গাজী পীরের মাহাত্ম্য ও অলৌকিক ক্ষমতা, কৌতুক মিশ্রিত হিতোপদেশ এবং মৃত্যু তথা যমরাজের ভয়। গাজীর পটে চিত্রপটটি আঁকার আগে কয়েকটি প্যানেলে ভাগ করে নেওয়া হয়। পটের মাঝের প্যানেলে আঁকা হয় গাজী পীরকে, মানিক পীর ও কালু পীরকে আঁকা হয় গাজী পীরের দুই পাশে। নাকারা বাদনরত ছাওয়াল ফকিরকে আঁকা হয় উপর থেকে দ্বিতীয় সারিতে। কেরামতি শিমুল গাছটা আঁকা হয় তৃতীয় সারির মাঝের প্যানেলে। তাছাড়া বাঘ, শিমুল গাছ, তসবি, হুক্কা, শিকারকৃত হরিণ ইত্যাদি বিষয়বস্তু রূপক অর্থে ব্যবহার করা হয়। পট আঁকার ধরন বাস্তবতার সাথে মিল না রেখে বিশেষভাবে আঁকা হয়। তাছাড়া পটচিত্রে রঙের ব্যবহার করা হয় সমতলভাবে। প্রতিটি প্যানেলের ফ্রেমের চারপাশে সাদা রঙের উপর কালো অথবা খয়েরি রঙের শিকলের মতো নকশা করা থাকে। গাজীর পট তৈরির পদ্ধতি। গাজীর পট মূলত জড়ানো নির্দিষ্ট মাপের মোটা কাপড়ের উপর এই পট আঁকা হয়। প্রথমে তেঁতুল বিচিকে আগুনে হালকা ভেজে নিয়ে পানিতে ঘণ্টাখানেক ভিজিয়ে রাখলে খুব সহজে তার খোসা ছাড়িয়ে নেওয়া যায়। খোসা ছাড়ানোর পর তা শুকিয়ে পাটায় পিষে গুঁড়া করে নিতে হয়। এরপর পানির সাথে মিশিয়ে আগুনে জাল দিয়ে আঠা তৈরি করা হয়। তেঁতুল বিচির আঠা অথবা বেলের আঠার সাথে চক পাউডার এবং ইটের গুঁড়া মিশিয়ে মিশ্রণ তৈরি করে কাপড়ের উপর প্রলেপ দেওয়া হয়। আবার কোনো কোনো পটুয়া কাপড়ের উপর গোবর ও আঠার প্রলেপ দিয়ে প্রথমে একটি জমিন তৈরি করেন। কাপড়ের উপর প্রলেপ দেওয়ার পর তা ভালোভাবে রোদে শুকিয়ে প্যানেলগুলো ভাগ করে নিয়ে তার উপর ছবি আঁকা হয়। পটচিত্র আঁকতে নানা ধরনের উদ্ভিদ ও খনিজ পদার্থ থেকে তৈরি নানা রকমের রং ব্যবহার করা হয়, যেমন শিমের পাতা থেকে সবুজ, কালো কেশি থেকে গাঢ় সবুজ, কাঁচা হলুদ থেকে হলুদ রং, শঙ্খগুঁড়া থেকে সাদা, তারপর সিঁদুর থেকে লাল, খড়িমাটি থেকে মেটে হলুদ, নীলগাছ থেকে নীল রং তৈরি করা হয়। ছাগল বা ভেড়ার লোম থেকে তুলি তৈরি করে পটচিত্র আঁকা হয়। বর্তমানে বিভিন্ন রাসায়নিক রং বাজারে কিনতে পাওয়া যায়, যা দিয়ে শিল্পীরা পটচিত্র আঁকেন। এখানে ছবিতে দেখতে পাচ্ছ যে গাজির পট প্রদর্শন এবং পরিবেশন করা হচ্ছে। তো শিক্ষার্থীরা, আজকে আলোচনা এ পর্যন্তই থাক। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায়ের রুপসা তীরের উজান সুরে এর সাতচল্লিশ থেকে একান্ন পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।